ওরে কোন কালিগর বানাইছিল এমন মদের বোতলটা, ফাইসা গেল, ওরে ফাইসা গেল আমার জীবনটা। ওরে ওরে কোন কালিগর বানাইছিল, কোন কালিগর বানাইছিল এমন মদের বোতলটা, ফাইসা গেল, ফাইসা গেল আমার জীবনটা, ফাইসা গেল আমার জীবনটা। ওরে কোন কালিগর বানাইছিল, কোন কালিগর বানাইছিল এমন মদের বোতলটা, ফাইসা গেল, ফাইসা গেল আমার জীবনটা, ফাইসা গেল আমার জীবনটা। আরে ফাইসা গেল আমার জীবনটা, আরে ফাইসা গেল আমার জীবনটা। বাপরে, কোনে কেনা মদ খাইছং তাতে মোক একবারে নিশা ধরি গেছে। হ্যাঁ, একবারে তোমরাই কন তো দেখি কেনে মুই মদ খাবার নাও। মোর বউটা খালি প্রত্যেকদিন ঝগড়া করে, কিছু কইলেই মুখে মুখে তর্ক করে। কি করছ জানেন? একদিন দৌড়িয়া ওই মায়ের শুন। হ্যাঁ, আরে মুখে মুখে কথা কইলে কার সহ্য হয় কন দেখি। হ্যাঁ, এই জন্য ওকে ধরিয়া মারছু। আর কি করছে জানেন? যেমনি মুই ওয়াক দু চার বাড়ি দিছং, অমনি ওয়াই ওয়াই তুরুত করিয়া ওই বাপের বাড়ি চলি গেছে। আরে গেছিস তে গেছিস, ঘুরিয়া তো আসিবু, আসিবার কোনো নাম কথাই নাই। এই জন্য মুই ঠিক করছো যে না, মরে তো বউ, মরে তো বউ মোক নিবা যাবার নাগে। দু চার দিন যখন মুই ওয়াক বাড়িতে না পাও, আরে সঙ্গের সাথী যদি না থাকে তাহলে কেমন লাগে। এই করিয়া মুই এই মদের বোতলটা সঙ্গের সাথী করিয়া নিস। হ্যাঁ, এলা যাও যাও দেখি মুই শাশুড়ি বাড়ি যাও, দেখো মোর বউক আনির পারো কিনা।
এই তো তাড়াতাড়ি মোক যাবার লাগবে, ওই কাঁচা মাল্লা ধরিয়া যাবার লাগবে মোক, ওই কাঁচা মাল্লা ধরিয়া মালদা। মুই তাড়াতাড়ি এলা কাজ কামলা সারিয়া মালদা যাম। হ্যাঁ, আজি ভগবান মোর বেটি খান পালাই আসছে, বেটিটা এলাও নিন পারিয়া উঠে না। দেখো বেটি কতক্ষণে উঠে, মুই তাড়াতাড়ি কাজ কাম করিয়া মুই যাম এখন মালদা ধরিয়া ওই মালদা।
এই তো এই তো মুই শাশুড়ি বাড়ি চলে আসছু। ডাকাই দেখো তো বাড়িতে আছে কি নাই। কই গে শাশুড়ি মা?
ওই বুঝি জামাইটা
ও শাশুড়ি মা,
আছি গে, আছি আছি, আইসো আইসো বাড়িতে না আইসো।
ও ও বাড়িতে আসেন
হ্যাঁ আইসো আইসো, বসো বসো।
শাশুড়ি মা? আমরা তো বসিবার জন্য আসিং নাই,
বসিবার জন্য আসেন নাই, কিসের জন্য আসছেন?
আমরা তো আসছি তোমার বেটিক নিবার।
আমার বেটি তো নিবার আসছেন জানি, তবে না বসিলে আমার বেটি কিরকম করি যাবে? আমার বেটি তো এখন নিন ঘুমোতেই আছে, নিন পারিয়া উঠে নাই।
ডাকাও ডাকাও তোমার বেটিক এলাই ডাকাও।
এলাই ডাকাচ্ছি, কই বেটি চম্পা, আই সঙ্গে মহান মাগে, তুই মোর কাঁচা ঘুমটা কেনে ভাঙালু মা?
ওই
ওই দেখ জামাই নিবার আসছে, তুই যা থাল বাসনলা নিয়া পুকুরের ঘাটত যা, মাঝে ঘষি নিয়ে আয়, আর জামাই ক খিলা আর তুইও খা, খাই দাই, আর ওই জামাই নিবার আসছে, যা বাড়ির যা। মা মুই যাবার না মা, মুই যাম না মোর তোর জামাইয়ের বাড়ি, তোর জামাইয়ের ব্যবহারটা ভালো না। বেটি
কেনে যাবো না কেনে কেনে? চল মুই তোক নিবার আসিসুং, চল।
এই মোরা, তুই কিসের জন্য আসছিস রে ঝেলমা মোরা? তুই যাবার পাইস না বাড়ি, পালা, তোর সাথে মুই যাম না, তুই চলে যা, চলে যা, তুই চলে যা।
ইস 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 ইস, বাপরে, ও মনে তো হসে যে এলাই বুঝি তুই ঘুম থাকিয়া উঠিলু।
হ্যাঁ মা, মা মুই তোর জামাইয়ের বাড়িতে আর যাম না মা, জানিস তোর জামাইয়ের ব্যবহারটা কিরকম। তাহলে শোন কইছ,
এত বেলা করে যদি ঘুম থেকে কাহ উঠে
হ্যাঁ তাহলে
তাহলে সংসার চলে। এই জন্যে তো এই জন্যে তো তুই ভাতারের ভাত খাবার পারিস না।
জাম। এই মোরা, মুই তোর বাড়ি আর যামও না, তুই যা চলিয়া।
চল চল চল, এই চল, মুই তোক নিবার আসিস, চল চল চল।
তাহলে মা, মা শোন, তোর জামাইয়ের ব্যবহারটা কিরকম, মুই যাবার না। ও মাই, ও মাই, ও মা, ও মা, আরে মুই যাবারে নো তোর জামাইয়ের বাড়ি।
মোর ভালো ব্যবহার ভালো। কেনে যাবো না কেনে?
আরে মুই যাবারে নো তোর জামাইয়ের বাড়ি। আরে মুই যাবারে নো তোর জামাইয়ের বাড়ি। তোর জামাই মোক কিনিয়া দেহ নাই জড়িয়ে সেটের গাও শাড়ি। তোর জামাই মোক কিনিয়া দেহ নাই জড়িয়ে সেটের গাও শাড়ি। আরে মুই যাবারে নো তোর জামার বাড়ি। আরে মুই যাবারে নো তোর জামার বাড়ি। এই মোরা, তোর বাড়ি মুই যাম না, তুই যা, পালা পালা চলে যাবা, তোর বাড়ি আর মুই যাম না।
ইস বাপরে বাপরে, এত বড় তোর পাওয়ার। ঠিক আছে, মুই যখন আসিছুম তোক মুই নিয়াই যাম। আয় আয়, চল চল চল।
ও মা, ও মা, মা, আলা ভোলা আলা জামাই পাইছে খরচাই মস্ত কসাই মা, ও মা। ওই আলা ভোলা আলা জামাই পাইছে খরচাই মস্ত কসাই মা, ও মা। মগ দিবার চাইয়া কিনিয়া দেহ নাই জড়িয়ে সেটের কানের দুল, গালার মালা নাকের ফুল, নকশি কাটা চুড়ি। মুই যাবারে নো তোর জামার বাড়ি। আরে মুই যাবারে নো তোর জামার বাড়ি।
কি কইলু? মুই তো শাড়ি কিনি দেও নাই। আরে শাড়ি যদি না কিনি দেও তো যেখান শাড়ি পিঁধে আসিস এখান তো কাই কিনি দিছে ক দেখি।
ও মা, ও মা, ও মা, তোর গন্ড মূর্খ ভণ্ড জামাই পয়সা বুঝি বড় সাগাই মা।
ওই কাই কইছে মুই গন্ড মূর্খ রে?
ও মা, তোর গন্ড মূর্খ ভণ্ড জামাই পয়সা বুঝি বড় সাগাই মা। ও মা, মগদিবার যায়া কিনিয়া দেয় নাই রং বিরঙের বাক্স বাহার, তেল সাবান আর সোনো পাউডার জিনিস দরকারি, মুই যাবারে নু তোর জামার বাড়ি, আরে মুই যাবারে নু তোর জামার বাড়ি। আয় মরা, এই মরা,
না না, চল চল, মুই তোক নিবার আসিছুং। আয় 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 আয়।
তোর বাড়ি যা, যা, তোর জামাই যা বাড়ি যা, পালা পালা রে মরা পালা।
ইস, এ বাপরে, কিরকম খালি শুনতে। ইস, হয় মুখ দি মারি ফালাবো নাকি?
ও মা, ও মা, ও মা, তোর কর্তা মনের চট্টা জামাই পয়সা বুঝি বড় সাগাই মা। ও মা, মা ও মা, ও মা, তোর দরথা মনের তট্টা জামাই পয়সা খরচাই করে হাই ফাই মা। ও মা, মগ দিবার ছায়া কিনিয়া দেয় নাই জর্জের সেটের কানের দুল, গালার মালা নাকের ফুল, নকশি কাটা চুড়ি, মুই যাবারে নো তোর জামার বাড়ি, আরে মুই যাবারে নো তোর জা, মুই আর নাই যামা।
এই চল, শোন শোন শোন, আয় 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 আয়। ওই চলি গেল মানে? কই রে, কুঠি গেল? আয় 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 আয়। শাশুড়ি মা,
শোনো শোনো জামাই শোনো, আমার বেটি যে যতলা কথা কহিলে তোমার কি কথাগুলা মনে হয় না? তোমার কথাগুলা মনে হয় না কেনে? আজকাল এটা কলিযুগ, কলিযুগ, এই যুগে বহুলাক অনেক কিছু দিবার হয়। তোমরা সোনা গয়না না দিবা পারেন বাবা, তোমরা সিটি গোলের গয়নাগুলা ওই নকরিয়া সোনা বলিয়া তোমরা আমার বেটি কিনে দিবার পারেন না? আ
শাশুড়ি মাও, তোমরা খালি মিছায় আমাকে গালাগালি করছেন। জানেন আমরা কত কি কিনে দিছি?
কত কি কিনে দিছেন? তা আমার বেটি ফের কেনে যাবার না চাহে, কেনে রাগ করছে?
তোমার বেটি কচে বলে জর্জের জেটের শাড়ি কিনে দিই নাই, আর জানেন ও আমরা বেনারসি কিনে দিছি, বেনারসি।
বেনারসি দিছেন দিছেন, আর যাবার না হয় আমার বেটি, তা আমরা কি করিবার পারি?
শাশুড়ি মাও, তো তোমাক কইছি কি
হ্যাঁ
যে তোমার বেটি তো যাবারে না চায়,
হ্যাঁ
তা তোমরা একটু চিন্তা ভাবনা করো, তোমার বেটি যদি না চায় তাহলে আমরা কি একলাই ঘুরিয়ে যাব?
হ্যাঁ হ্যাঁ তাহলে কি করিবেন? তোমরা তো ভুল করছেন রে বাবা, আমার বেটিক ভালোবাসছেন না, তোমার দিবার পারেন না কিছু। যাও তাড়াতাড়ি যাও তো বাবা।
আমরা কছি কি, তোমার বেটি যখন একেবারে যাবা চায় না, তাহলে তোমরা চলো, তোমরা তোমরা আইসো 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 আইসো।
হ্যাঁ ছি গে, ছাড়ো গে, ছাড়ো ছাড়ো, হাতটা ছাড়ো গে, শরমের কথা গে, ছাড়ো গে জামাই। হাই বাপ, হে ভগবান, তোমরা যাও তো বাবা, তোমাক জোর হাত করি কইছি বাবা, যাও গে যাও, তোমাক দেখে আমার খুব ভয় লাগছে, তোমরা যাও বাবা যাও, পরে আমার বেটিক বুঝাই সুঝাই দিবা যামো। আ তোমরা আমার হাতটা ধরছেন, মানুষলা দেখিলে কি কহিবে? আ আমাক মানুষলা দেখিলে হাসিবে।
শাশুড়ি মা,
যাও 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 বাবা যাও যাও
শাশুড়ি মাও,
যাও বাবা যাও যাও যাও,
হাত ধরাটা তো অসুবিধার কিছু না হয়, মাও বলিয়া কথা। কুচি কি আমরা একলাই বাড়ি থাকি, আমার কায় রান্দি বাড়ি খিলাবে কোন দেখি?
চলো যাও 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 বাবা যাও, দয়া করে কহিছি যাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলে যাচ্ছি।
ও তোমরা বুঝি যাবেন না মুখের কথায়? যাও যাও
শাশুড়ি মাও, আমরা চলে যাচ্ছি।
যাও। লাঠিটা কই রে, কোনা আছে ঝাঁটাটা, তোমাক ঝাঁটা পিটা করিম। যাও পালাও পালাও না তো ঝাঁটা পিটা করিম।
শাশুড়ি মাও টাটা, শাশুড়ি মাও টাটা।
তোমার মুখত ঝাঁটা, পালাও পালাও। হ্যাঁ, এইরকম জামাইয়ের স্বভাব। মুই কহি চুঙ্গে, মায়েরা, দিদিরা, বোনেরা, মা মাসিরা, মোর মতন ভুল কাহয় করেন না। তোমরা কোনোদিনও এরকম মাতাল জামাইয়ের বাড়ির বেটি দেন না। এনা যদি বেটিলা বিহান তোমরা দেখি শুনি জানি শুনিয়া বিহা দেন। মুই কত ভুগ চুংরে বাপু বেটিটাক নিয়া, তা মুই ভাব তাড়াতাড়ি যাং মালদা কাঁচা সবজিলা ধরিয়া।